যা আমার বাজেটটা কম, একটা ভালো মানের room heater নিতে চাচ্ছেন, তাদের জন্য ভীষণ ব্র্যান্ডের এই রুম হিটারটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে যাদের কোনো বাজেটের প্রবলেম নাই, আপনারা নিশ্চিন্তে একটা ভালো room heater চাচ্ছেন, তাদের জন্য এই হিটারটা একটা বেস্ট অপশন।
বিশেষ করে ইজি মডেল
কারণ কি, এই হিটারটাতে রয়েছে আপনার যাবতীয় ন্যাচারাল সিরামিক কয়েল, ভিতরে যে হিটিং এলিমেন্টসটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 100% ন্যাচারাল সিরামিক কয়েলের। তো সিরামিকের কি সুবিধা, সেটা হচ্ছে সিরামিক কয়েল থেকে আপনার যে কোনো ধরনের আপনার সাইড এফেক্ট আসবে না, কোনো ধরনের। এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের একটা টাওয়ার মডেলের room heater.
বাজে।
আমরা যারা একটু ভালো পছন্দনীয় জিনিস খুঁজি বা একটু সুন্দর আকর্ষণীয় এক্সক্লুসিভ হতে হবে জিনিসটা, আমি বাসা বাড়ির জন্য কিনছি, দেখতে একটু আনকমন লাগতে হবে, বাসায় অন্তত একটা গেস্ট এসে যেন বুঝে যে এই জিনিসটা আমি কিনছি, আমার একটা রুচিশীলতার পরিচয় দিতে হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এন ইলেকট্রিকের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফয়সাল, ক্যামেরায় আমার সাথে আছে হৃদয়। তো দর্শক, এই মুহূর্তে আমাদের বাংলাদেশে সারা দেশব্যাপী যে পরিমাণ ঠান্ডা বর্তমানে প্রবাহিত হচ্ছে, সেক্ষেত্রে এই ঠান্ডাটা আমাদের জন্য বেশ কষ্টদায়ক হচ্ছে। বিশেষ করে যাদের ফ্যামিলিতে নবজাত শিশু রয়েছে, ছোট ছোট বাচ্চা থাকে, বা আমাদের সিনিয়র সিটিজেন রয়েছে, বয়োবৃদ্ধ মা বাবা রয়েছেন বাসা বাড়িতে, তাদের ক্ষেত্রে আসলে এই শীতটা অনেক কষ্টদায়ক হয়ে থাকে। তাদের এই কষ্টটা নিবারণের জন্য একটা স্বস্তির যে পণ্য, সেটা হচ্ছে room heater. আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু ধরনের রুম হিটারের মডেলের কালেকশন দেখাবো, এগুলোর আপডেট প্রাইস এবং বিস্তারিত ধারণা এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে একটা মিনিমাম আইডিয়া দিব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি আজকের ভিডিও। দর্শক, প্রথমে আমি আপনাদেরকে যে রুম হিটারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সবার পরিচিত RFL এর ভীষণ ব্র্যান্ডের একটা room heater. তো আমরা যাদের স্বল্প বাজেটের ভিতরে একটা ভালো মানের room heater চাচ্ছি, যা আমার বাজেটটা কম, একটা ভালো মানের room heater নিতে চাচ্ছেন, তাদের জন্য ভীষণ ব্র্যান্ডের এই রুম হিটারটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ইজি মডেলের একটা হিটার, কোম্পানির পক্ষ থেকে 1 বছর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আপনারা পাবেন। সেক্ষেত্রে পাশাপাশি এটা আপনার 1000 ওয়াট 2000 ওয়াটে আপনারা এই হিটারগুলো চালাতে পারবেন। এখানে একটা সুইচ দেওয়া আছে, আপনারা চাইলে গরমকালে এটা থেকে নর্মাল যে ফ্যান, আমরা গরমকালে নর্মাল ফ্যান হিসেবে এটা ইউজ করতে পারবো। এরপর আপনি চাইলে 1000 ওয়াট ইউজ করতে পারেন, আর যদি অতিরিক্ত ঠান্ডা পড়ে সেক্ষেত্রে আপনি 2000 ওয়াট দিয়ে এই রুম হিটারগুলো চালাতে পারবেন। পাশাপাশি বাঁ পাশে যে আপনারা সুইচটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল থার্মোস্টেট সুইচ। এই সুইচের কাজটা হচ্ছে আপনি কতক্ষণ চালিয়ে এই হিটারটাকে চালাতে চাচ্ছেন, বা অনেক বেশি যদি অনেকক্ষণ চালিয়ে চান যে অটোমেটিক বন্ধ হতে, সেক্ষেত্রে আপনি এটাকে একদম ফুলে দিয়ে রাখবেন। আর যদি চান যে না আমার একটু অল্প হিট হয়ে বন্ধ হয়ে যাক, সেক্ষেত্রে আপনি এটাকে এই যে বিভিন্ন পয়েন্ট আছে, এই পয়েন্টে নিয়ে আপনি রেখে দিবেন, ততক্ষণ চলে হিটারটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো সেফটি ফাংশন কিন্তু ইনসাইড ভিতরে দেওয়া আছে। আবার এটা যদি আপনি বাই এনি চান্স চলা অবস্থায় যদি কাত হয়ে পড়ে যায়, সেক্ষেত্রে একটি টিপ ওভার সুইচ দেওয়া আছে, যেটা কাত হয়ে পড়ে গেলে হিটারটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আবার আপনি সমতল জায়গায় বসাবেন, আবার রান করবেন। প্রায় সবগুলো রুম হিটারেই এ ধরনের ফাংশন রয়েছে।
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে। তো দর্শক, আমি এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের এই ভীষণ রুম হিটারটার প্রাইস আমরা রাখছি কত? এটার বর্তমান প্রাইস আমরা রাখছি মাত্র 1650 টাকা। আপনারা যদি 1650 টাকা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের স্বল্প বাজেটে একটা ভালো মানের room heater চাচ্ছেন তাদের উদ্দেশ্যে এই হিটারটা আপনাদের সামনে আনা। তো দর্শক, এরপরে আমি আপনাদেরকে যে হিটারটা দেখাচ্ছি, তো এক্সকিউজ মি, আমি জ্যাকেটটা পরে নি কারণ প্রচণ্ড ঠান্ডা। তো দর্শক, এরপরে আমি আপনাদেরকে যে হিটারটা দেখাচ্ছি এটা হচ্ছে বিশেষ করে যাদের কোনো বাজেটের প্রবলেম নাই, আপনারা নিশ্চিন্তে একটা ভালো room heater চাচ্ছেন, তাদের জন্য এই হিটারটা একটা বেস্ট অপশান। কারণ কি, এই হিটারটাতে রয়েছে আপনার যাবতীয় ন্যাচারাল সিরামিক কয়েল, ভিতরে যে হিটিং এলিমেন্টসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 100% ন্যাচারাল সিরামিক কয়েলের। তো সিরামিকের কি সুবিধা, সেটা হচ্ছে সিরামিক কয়েল থেকে আপনার যে কোনো ধরনের আপনার সাইড এফেক্ট আসবে না, কোনো ধরনের বাজে স্মেল আসবে না, সম্পূর্ণ আপনার স্বাস্থ্যের জন্য এটা সম্পূর্ণ একদম ঝুঁকিমুক্ত। তো এই হিটারটাও আপনার সেম 1000 ওয়াট 2000 ওয়াট আপনারা এটা চালাতে পারবেন। আবার বক্সের উপরে যাবতীয় ডিটেলস আপনার লেখা আছে দেখতে পাচ্ছেন, মডেলটাও এখানে দেওয়া আছে, আপনারা যাদের প্রয়োজন হয় তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। মুভিং সিস্টেম, তারপরে 1000 ওয়াট 2000 ওয়াট। আর এটা তো সেফটি ফাংশন হিসেবে যদি কাত হয়ে পড়ে যায় সেক্ষেত্রে আপনার থার্মাল টিপ ওভার সুইচ রয়েছে, যেটা আপনার কাত হয়ে গেলে হিটারটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। আমি আপনাদেরকে ব্যাক সাইডটাও দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এই হিটারটা আসলে আপনি ঘরে রাখলে অনেকে এটাকে মনে মনে বলবে এটা কি room heater নাকি এটা সাউন্ড বক্স। খুবই ইন্টারেস্টিং একটা লুক এই হিটারটাতে। তো আমার আসলে বিক্রয় অভিজ্ঞতা থেকে বলছি, এই হিটারগুলো আমরা অনেক সেল করছি, আসলে আলহামদুলিল্লাহ ভালোই সেল করছি। সেই হিসেবে এগুলার কোনো ধরনের নেগেটিভ রিভিউ এখন পর্যন্ত আমরা পাইনি। কোম্পানির পক্ষ থেকে আমরা সবসময় 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করব। তো এই হিটারটা কিভাবে চালাবেন আমি একটু দেখাই। ওভারঅল প্রাইস সবগুলো রুম হিটারই চালানোর সিস্টেম একই। এখানে একটা থার্মোস্ট্যাট সুইচ রয়েছে, এটাকে আপনি যতটুকু প্রয়োজন যতক্ষণ বেশি চলবে সেই হিসেবে আপনি চাইলে ফুল দিয়ে রাখেন, যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা বাংলাদেশে, সেই হিসেবে আপনি ফুল দিয়ে রাখতে পারেন। আর এখানে যে টিক দেওয়া আছে এটা হচ্ছে 0, এটা হলো নর্মাল ফ্যান, 1000 ওয়াট, এই 2000 ওয়াট। এই চাইলে এরপর আপনি মুভিং অপশনটা অন করে দিলে এটা ডানে বাঁয়ে ঘুরে রুমটা দ্রুত হিট করে ফেলবে। হিট হয়ে যাওয়ার পরে অটোমেটিক্যালি আপনার রুম হিটারটা অফ হয়ে যাবে। আমরা অনেকে এগুলো নিয়ে একটু বিভিন্ন ধরনের প্রশ্ন করি যে ভাই হিটারটাকে অটোমেটিক্যালি অফ হবে কিনা, বা আমি যদি বাই এনি চান্স ঘুমিয়ে পড়ি তাহলে কোনো ধরনের সেফটি ইস্যু আছে কিনা, কোনো ধরনের রিস্ক আছে কিনা। না, ইনশাল্লাহ এই ধরনের রুম হিটারের কোনো ধরনের রিস্ক নাই, কারণ যাবতীয় প্রোটেকশন কোম্পানি ভিতরে দিয়ে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন বক্সে ইন ডিটেলস দেওয়া আছে, thermal auto cut out, overheat protection সব কিছু দেওয়া আছে। আপনার কোনো ধরনের টেনশন করতে হবে না। অন্যদের তুলনায় ইনশাল্লাহ আপনাদেরকে N electric পক্ষ থেকে সবসময় কমিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে সে ধরনের একটা প্রাইস আপনাদেরকে অফার করব, সেটা হচ্ছে 1209 সিরামিক এই মডেলের রুম হিটারটা যদি আপনার থেকে নিতে চান সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য রাখবো মাত্র 3450 টাকা। 3450 টাকা হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আমার প্রবাসী ভাইরা আছেন তারা আমাদেরকে আপনাদের কাজের ফাঁকে কল না দিয়ে আমাকে ইমো হোয়াটসঅ্যাপে একটা নক দিতে পারেন, একটা ভয়েস পাঠাতে পারেন, তাহলে আমি আপনাদেরকে অন টাইমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমি বলবো যাদের মোটামুটি বাজেট নিয়ে কোনো ইস্যু নাই তারা এ ধরনের সিরামিক হিটারগুলো নিতে পারেন। এগুলো আপনাদের জন্য খুবই সেফলি এবং খুবই ভালো হবে ইনশাল্লাহ। তো দর্শক, পরিশেষে আমি আপনাদেরকে যে রুম হিটারটা দেখাচ্ছি এটা হচ্ছে নোভা ব্র্যান্ডের একটা টাওয়ার মডেলের room heater. আমরা যারা একটু ভালো পছন্দনীয় জিনিস খুঁজি বা একটু সুন্দর আকর্ষণীয় এক্সক্লুসিভ হতে হবে জিনিসটা, আমি বাসা বাড়ির জন্য কিনছি, দেখতে একটু আনকমন লাগতে হবে, বাসায় অন্তত একটা গেস্ট এসে যেন বুঝে যে এই জিনিসটা আমি কিনছি, আমার একটা রুচিশীলতার পরিচয় দিতে হবে। এই রুম হিটারটা সবচেয়ে ভালো একটা অপশন সেটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল পাচ্ছেন এই হিটারটার সাথে। এটা আপনি যদি, কারণ এখন বর্তমানে শীতকাল, শীতের ভিতরে আমরা মশারি কিন্তু খুব বেশি সবাই ইউজ করি কম বেশি। তো আপনি যদি মশারির ভিতর থেকে চান যে আপনার রুম হিটারটা আপনি 20 ফিট দূর থেকে কাভার করতে চালাতে পারবেন রুমের এক কর্নারে রেখে, সেক্ষেত্রে আপনি রিমোট দিয়ে কিন্তু এই হিটারটা সম্পূর্ণ চালাতে পারবেন। তো আমি এখন একটু আপনাদেরকে চালিয়ে দেখাই। তো প্রথমত একটু ক্লোজ করেন। প্রথমত আপনাকে এই রুম হিটারের যে মেইন সুইচ, এই সুইচটা দেখেন একটা সাউন্ড করলো। এরপরে আমি এখন সব আগে আপনাদেরকে রিমোট দিয়ে চালিয়ে দেখাচ্ছি। এই হলো মেইন পাওয়ার, অলরেডি হিটারটা চালু হয়ে গেছে। তো এখন আপনি যে বাতাসটা পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল বাতাস। আমি বলবো না যে গরমকালে হিম শীতল ঠান্ডা বাতাস, শীতকালে গরম বাতাস, তা না। নর্মাল একটা টেম্পারেচারে যে বাতাস, রুম টেম্পারেচার, সেটাই আপনি বাতাসটা এখন পাচ্ছেন। এরপর আপনি যদি চান যে না এখন আমি শীতের জন্য এটা কিনছি, শীতে ইউজ করবো, সেক্ষেত্রে আপনি প্রথম যে ধাপে সেটা হচ্ছে 1000 ওয়াট দিবেন। এখানে একটা দাগ শো করতেছে, এখন 1000 ওয়াটে চলতেছে। তো পাশাপাশি আপনি যদি চান রুমটা দ্রুত হিট করতে, সেক্ষেত্রে আপনি মুভিং অপশানটা অন করে দিবেন। খুবই ভালো একটা অপশান এই রুম হিটারটাতে। এটা আপনি বড় ধরনের একটা রুম কাভার করার জন্য এই হিটারগুলো নিতে পারেন। আমার যারা প্রবাসী ভাইরা আছে তারা বিশেষ করে বড় রুম হিটার চায়, এক্সক্লুসিভ কিছু আইটেম চায়, আপনারা এই হিটারটা নিতে পারেন। খুবই একটা আনকমন এবং এক্সক্লুসিভ একটা কালেকশন নোভা ব্র্যান্ডের। আমি এখন মুভিংটা অফ করে দিলাম। এরপর আপনার সবচেয়ে আরেকটা বিশেষ সুবিধা সেটা হচ্ছে আপনি 2000 ওয়াটও এই হিটারটা চালাতে পারবেন। আমি অফ করে দিলাম। আর টাইমার চাইলে আপনি 1 থেকে 4 ঘন্টা পর্যন্ত এটা অটোমেটিক টাইমার সেট করতে পারবেন। কারণ এক এক সময় আমরা চাই যে না আমি 1 ঘন্টা ইউজ করবো রুম হিটারটা, যদি এর ভিতরে আমার ঘুম চলে আসে সেক্ষেত্রে এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার টাইমার দিয়ে আপনি 4 ঘন্টা পর্যন্ত টাইমার সেট করতে পারেন। তো দর্শক, এটার ভিতরে এই হিটারটার ভিতরে আরেকটা কালার রয়েছে, কালো কালার, কালো সাদা দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। যখন যেটা আসলে হাতে থাকে আমরা সেটাই কাস্টমারদেরকে প্রোভাইড করার চেষ্টা করি। আমার পিছনে এটার বক্সটা দেখতে পাচ্ছেন, এটার বক্সের ভিতরে যাবতীয় ইন ডিটেলস দেওয়া আছে। দেখুন, remote control, LED display, safety fuse inside, portable with handle, তারপরে আপনার টিপ ওভার সুইচ রয়েছে। এটার যে মজার ব্যাপার আমি আপনাদেরকে একটু দেখাই, বক্সটা এখন রেখে দিই। এই হিটারটা এখন রানিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন চলতেছে, ঠিক আছে। যদি বাই এনি চান্স কোনো অ্যাক্সিডেন্টলি আপনার হিটারটা কাত হয়ে পড়ে যায়, দেখেন অফ হয়ে যাবে।
অফ, এখন বন্ধ হয়ে গেছে। রিস্ক থাকবে না হিটারটা যদি কাত হয়ে পড়েও যায়। আবার আপনি অন সোজা করে বসাবেন, আবার অন করবেন, চলতে থাকবে। খুবই আসলে আলট্রা মডার্ন টেকনোলজি সম্পন্ন একটা room heater. এগুলো হচ্ছে সচরাচর আসলে এগুলো সবাই কিনে না, যারা একটু রুচিশীল, যাদের একটু বাজেট ভালো, একটা ভালো হিটার চাচ্ছেন আপনার বাসা বাড়ির জন্য, তারা এই হিটারটা নিতে পারেন ইনশাল্লাহ। খুবই ভালো হবে নোভা ব্র্যান্ডের 1202 মডেলের এই টাওয়ার রুম হিটারটা, যেটার সাথে একটা রিমোট কন্ট্রোল রয়েছে। তো দর্শক, এই রুম হিটারটি কিন্তু ডাবল ফ্যান ডাবল হিটার দ্বারা তৈরি। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি। সামনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব বড় একটা কয়েল। তো এই কয়েলের ভিতরে আপনারা যে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে ভিতরে কিন্তু সিরামিক হিটার। এই যে কয়েলগুলো দেখতে পাচ্ছেন, এই যে 100% ন্যাচারাল সিরামিক কয়েল, যাতে আপনার কোনো ধরনের সাইড এফেক্ট বা বাজে গন্ধ এই হিটারগুলো থেকে বের হবে না। এখন সবচেয়ে আরেকটা ব্যাপার আলাদা, সেটা আমি দেখাচ্ছি। এই যে টাওয়ার মডেলের room heater, এটার ভিতরে কিন্তু দুইটা ফ্যান রয়েছে। আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই একটা ফ্যান, ঠিক নিচে আরেকটা ফ্যান রয়েছে, দুইটা ফ্যান। তো এই দুইটা ফ্যানের কারণে আপনি যে এয়ার ফ্লোটা পাবেন, খুব বেশি একটা এয়ার ফ্লো পাবেন। আমি এখন একটু চালাই, দেখতে পাচ্ছেন দুইটা ফ্যানই চলছে। তো অন্যান্য হিটারের চেয়ে এই হিটারটার এয়ার ফ্লোটা আপনি অনেক ভালো পাবেন ইনশাল্লাহ। তো এই এখন আমি সুইচটা একটু অফ করে দিই, তাহলে আপনাদেরকে বলতে সুবিধা হবে। এখানে পিছনে একটা কাভার আছে, কাভারটা আপনি আবার এভাবে লাগিয়ে দিয়ে দিতে পারবেন। এটা কাইন্ড অফ আপনার এয়ার ফিল্টার হিসেবে কাজ করে। তো পাশাপাশি যে রিমোট কন্ট্রোল রয়েছে, রিমোট দিয়ে আপনারা চাইলে হিটারটা চালাতে পারবেন। দর্শক, এখন আসি মূল কথায়, সেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের এই টাওয়ার মডেলের রুম হিটারটার প্রাইস কত রাখছি আপনাদের জন্য। এটা হচ্ছে ডাবল ফ্যান ডাবল কয়েলের একটা হিটার, তারপর রিমোট কন্ট্রোল রয়েছে। তো আমরা বাজার বিশ্লেষণ করে এটার যে বর্তমান প্রাইসটা আমরা আপনাদের জন্য রাখছি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র ৪,৯০০ টাকা। আপনারা ৪,৯০০ টাকা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের বলে দেওয়া ঠিকানায় ৬৪ জেলায় গ্রাম থেকে থানা পর্যায়ে যে কোনো জায়গায় হোক আমরা আপনাদের হোম ডেলিভারি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলবো, আপনাদের যাদের কোনো একটা room heater পছন্দ হবে, আপনার বাজেট অনুযায়ী, আপনার রুমের সাইজ অনুযায়ী কোনটা নিলে আপনার জন্য বেটার হবে, আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করে কনফার্ম হয়ে নিতে পারেন, সমস্যা নাই। এখানে আমরা ছোট থেকে বড়, মাঝারি এবং একেবারে বড় দেখিয়েছি। একটা মিনিমাম আইডিয়া আমি আপনাদেরকে সাজেস্ট করেছি। এর ভিতরে আপনার যেটা ভালো লাগে, আপনার বাচ্চার জন্য, আপনার সিনিয়র মা বাবা থাকতে পারে, বা আপনার পার্সোনাল নিজেরা ইউজ করার জন্য কোনটা আপনাদের জন্য সুইটেবল হবে, আপনারা নিজেরা ডিসিশন নিয়ে আপনারা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। তো দর্শক, যদি আপনাদের কোনো একটা পণ্য পছন্দ হয়ে থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের বলে দেওয়া ঠিকানায় আমরা ৬৪ জেলায় হোম ডেলিভারি করে দিতে পারবো। তো আমার থেকে যে সাপোর্টটা পাবেন সেটা হচ্ছে, আমার যে পণ্যটা এটা আপনার হাতে যাবে, আপনার বাড়িতে যাবে, যাওয়ার পর আপনি ডেলিভারি ম্যান থেকে পণ্যটা হাতে পেয়ে নেবেন, বুঝে শুনে চালিয়ে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। যার কারণে আপনার প্রতারণার বা প্রতারিত হওয়ার কোনো ধরনের সুযোগ থাকছে না ইনশাল্লাহ। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শীতে নিজের যত্ন নেবেন, নিজের আত্মীয় স্বজন পরিজনের যত্ন নেবেন। বিশেষ করে বাচ্চা যারা আমাদের রয়েছে, নবজাতক শিশু রয়েছে বা ছোট ছোট শিশু বাচ্চা থাকে, তাদের জন্য আপনারা একটু কেয়ারফুল থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন ইলেকট্রিকের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।